আজকে কে কোথায় আছো আমার সামনে দাঁড়াও, কিন্তু সেদিন আল্লাহ পাকের সামনে দাঁড়াবার মতো কোথাও কেউ বাকি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই কথাই আল্লাহ পাক বলে দিলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। সব শেষ হয়ে যাবে, কেউ থাকবে না, আমিও থাকবো না, একদিন আপনিও থাকবেন না। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে 200 বছর আগে আমরা কেউ ছিলাম না, কি ছিলাম? আবার এখান থেকে 200 বছর পরে আমরা কি কেউ থাকবো নি? বলে না, পৃথিবীতে আসা যায় কিন্তু পৃথিবীতে থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তাক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ঠিক কিনা বলেন? ফেরাউন শেষ তাক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। পড়ে আছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজও তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে আমি আপনি আছি, টুডে অ্যান্ড টুমরো আমরা কেউ থাকবো না, হয়তো এই আসমান জমিন থাকবে, চন্দ্র সূর্য থাকবে। এই জন্য বুদ্ধিমত্তার পরিচয় হলো এই কথাটা সবসময় মাথায় রাখা। ছিলাম কোথায়, আছি কোথায়, যাব কোথায়, কার কাছে যাব, কি নিয়ে যাব, এই কথাগুলো যারা ভাবে তারাই বুদ্ধিমান। আল্লাহ আমাদেরকে কবরের সামান সংগ্রহ করে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আসুন আমরা মূল আলোচনায় ঢুকে যাচ্ছি। প্রথমে বলছিলাম মসজিদ, মসজিদ সম্পর্কে আমরা কয়েক মিনিট শুনবো। মসজিদের কি দরকার বলেন তো? কি দরকার?